হ্যালো বন্ধুরা, দেখেন আজকে আবার একটু অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হলো এই যে ময়দা নিয়েছি, দেখে তো মনে হয় বুঝতে পারছেন যে কি করব। রথের সময় কালকে রথের মেলায় গেছিলাম, যে দেখি সেখানে নিমকি বানা তৈরি করছে, তাই দেখে আমারও ইচ্ছে হলো যে আমিও একটু নিমকি করব। তা আমি কিভাবে কি দেখে যে নিমকিটা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা ইউটিউবে দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুকে দেখেন তারা ফলো করে আমার সঙ্গে থাকবেন, অন্য অন্য লোকদের দেখার জন্য সুযোগ করে দেবেন। তাই আমি আজকে নিমকিটা করব। আমার চ্যানেলে নিমকি দেওয়া আছে, আমার করা আছে, দেখে নেবেন। ওগুলো অন্যভাবে করেছিলাম, আজকের নিমকিটা আরেকভাবে করব। এখন বর্ষার সময় ময়দা ঘরে থাকলে আমি একটু ভেজে রেখে দিই। এই যে এখন ময়দায় খুব পোকা হয়, এভাবে যদি একটু ভেজে রাখা হয় তাহলে কলম ময়দায় পোকা হয় না। আর যেই ময়দা নেন না কেন, যেখান থেকে ময়দাটা এখন চেলে নেবেন, কারণ ময়দা এখন খুব পোকা হয়। তাই এটা আমার লাগবে না দেখে এটা আমি রেখে দিয়েছি, একটু ভেজে রেখে দিয়েছি, এই ময়দাটা পোকা হবে না। আর এই ময়দাটা আমি ভাজে নিই, এটা এমনি আলাদা করে, আর তবুও আমি চালিয়ে নিয়েছি, সকালেই দোকান থেকে নিয়ে এসছে। প্রথমে আমি ময়দার মধ্যে দিয়ে দেব কালো জিরে। নিমকির মধ্যে অবশ্যই কালো জিরে দিতে হবে। দেব স্বাদ মতো লবণ, দেব এক চামচ চিনি, এক চামচের একটুখানি দিয়ে দিলাম, মিষ্টি মিষ্টি লাগবে। দেবো একটুখানি খাবার সোডা, বেশি দেওয়া যাবে না খাবার সোডা, অল্প একটু দিতে হবে। এই উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নিই। এবারে আমি ময়দার ভিতর দেব একটু ঘি। ঘি দিলে নিমকিটা খেতে ভালো লাগবে। রিফাইন তেল। দেখেন কত সুন্দর করে আমি ময়দাটা ময়ান দিয়ে নিয়েছি, মুঠের ভিতর চলে আসে, আবার ভেঙে দিলে সুন্দর ঝুরঝুরে হয়ে যায়। আমি দুই তিন মিনিট ধরে ভালো করে ময়ানটা মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। শক্ত করে একটা ডো বানিয়ে নিয়েছি। এবার উপরটা টেনে না যায় একটুখানি সাদা তেল মেখে রেখে দেব।
তাহলে উপরটা এতে আর শক্ত হবে না, তেলটা দিলাম যখন। এবার এটা সাইডে থাক। ময়দার ডোটা নিয়ে নেব। দেখেন শক্ত হয়নি, নরমও হয়নি, সুন্দর আছে। এবার আর একটু আমি মেখে নেব, ভালো করে একটু মেখে নিই। এখান দিয়ে তিনটে চারটে লেচি কেটে নেব। চারটে লেচি কেটে নিলাম, তিনটে এখানে ঢাকা থাক। আমি এই এটা দিয়ে একটা রুটি করে নেব পাতলা করে। এজন্য একটু ময়দা দিয়ে দিলাম রুটিটা করার জন্য। বড় করে রুটিটা করে নিয়েছি। এবার আমি এই বাটিটাতে রুটিটি কেটে নেব, তাহলে কি হবে, নিমকিগুলো সব এক সমান হবে। এই ময়দাটা ফেলবো না, এটা আবার মেখে আমি নেব, এটা সাইডে থাক। এবারে এটার উপরে একটু ময়দা দিয়ে দেব, দিয়ে আমি ভাঁজ দিয়ে দিলাম। এটাও একইভাবে ভাঁজ দিয়ে নিলাম। এবার আমি ময়দা রুটিতে একটু বেলে নেব নিমকিটা। একটা নিমকি হয়ে গেল। আমি এই থালাটায় রাখবো। এরপরে একটু ময়দা ছড়িয়ে নিলাম, তাহলে আর লেগে যাবে না। এই যে এবার এটার উপরে একটু ময়দা ছড়িয়ে দেবো, আবার ওই একইভাবে ভাঁজ দেব। হাতে যে ময়দাটা আছে উপরে দিয়ে দিলাম। হুম, এইভাবে আমি প্রত্যেকটা নিমকি করে নেব। এই যে সব নিমকি বেলে নিয়েছি, এতগুলো হয়েছে।
সাইডে থাক, এবার ভেজে নেবার পালা। গ্যাসটা ধরিয়ে দিলাম, কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার দেব তেল, সাদা তেল। হালকা আছে ভাজতে হবে। তেলটা গরম হয়েছে নাকি আমি প্রথমে এই ছোট্ট একটা দিয়ে দেখব। এখনো ভালো গরম হয় নাই। এবারে আমি আরও দু একটা নিমকি দিয়ে দেব, প্রথমবার বেশি দেব না। এবারে আমি নিমকিগুলো উল্টিয়ে দেব। তেল থেকে তেল ঝারিয়ে এবার তুলে নেব। এই থালাটায় রেখে দেবো, সাইডে থাক। আবারও কিছু দিয়ে দেবো নিমকি, এই একইভাবে সব ভেজে নেব। তিনটে করে দিলে ভালো ভাজা হবে। এবারে আমার সব নিমকি ভাজা হয়ে গেল। কি সুন্দর লাগছে নিমকিগুলো দেখুন বন্ধুরা। কটা ভাজা হলেই হয়ে যাবে। সব নিমকি ভাজা হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখাচ্ছে। আওয়াজটা শুনুন, কত মচমচে হয়েছে। এই নিমকিগুলো আমি যেভাবে করলাম আপনারাও বাড়িতে এভাবে করবেন, করে খেয়ে দেখবেন কেমন লাগে। দেখেন ভিতরটা দেখুন কত ফাঁপালো, ভেঙে দিলাম, সুন্দর হয়েছে। যাই হোক, আমি যদি ভালো আপনাদের লাগে কোনো জায়গায় একটুখানি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আবার কালকে আবার আপনাদের সাথে অন্যরকম ভিডিও নিয়ে দেখা হবে। এর ভিতর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.